আমরা একটি মেল পাই ডব্লিউ লাইভটা এর আপনারা এতক্ষণে এই মেলটি আমার মনে হয় প্রত্যেকেই জানে কিভাবে আমাদের মেলটি করা হয়েছে এবং কোন কোন কথাগুলো বলা হয়েছে সেই বিষয়ে আর সবিস্তারে গেলাম না কিন্তু আমরা এই মেলে একটা রিপ্লাই করেছি সেই রিপ্লাইটা আপনাদের সামনে To the Chief Secretary, State of West Bengal, respected Sir, in reference to the email sent from cswestbengal at nic.in and acknowledging your letter, memo 58 slash CS 2024, received by us on 11 9. 2024 at 1523. We would like to mention few points regarding the proposed meeting. As mentioned in our previous mail, we would like to reiterate some points. We want to send a delegate team of at least 30 representatives. We want the meeting to be live, critical, state for the sake of transparency amongst all parties. We want the meeting to be based around our five point demands. And we are re emphasizing our point that we want our discussion to be in the presence of.

আমরা যে মেলটি ফরওয়ার্ড রিপ্লাই করেছি সেখানে লেখা আছে যে আমরা অ্যাটলিস্ট তিরিশ জন প্রতিনিধি এখান থেকে যাবে তার কারণ এই আন্দোলনটা ছাব্বিশটা মেডিকেল কলেজ এবং আরো জনসাধারণের মধ্যে এই আন্দোলন যেহেতু ছড়িয়ে গেছে তাই দশ বারো বা পনেরো এই রিপ্রেজেন্টেটিভটা আমরা সহমতি এবং আরো বলেছি আমাদের যে মিটিংটা হবে সেইটি যেন লাইভ টেলিকাস্ট হয় এবং এই মিটিংয়ে আমাদের দাবি খুব স্পষ্ট আমরা এখানে যে পাঁচ দফা দাবি নিয়ে স্বাস্থ্য ভবনের সামনে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করছি সেই পাঁচ দফা দাবি নিয়েই যেন আমাদের আলোচনাটা হয় এবং আরো বলেছি এটা যেন ইনসিওর করা হয় অনারেবল চিফ মিনিস্টার অর্থাৎ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেন আমাদের মিটিংয়ে উপস্থিত থাকে পশ্চিমবঙ্গ জুনিয়র ডক্টরস ফান্ড রিপ্লাই এখনো না এখনো কোনো রিপ্লাই আসেনি সমস্ত মেডিকেল কলেজ থেকে শুরু হয়েছিল তাই সমস্ত মেডিকেল কলেজের রিপ্রেজেন্টেটিভ নিয়ে যে কমিটি হয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফান্ড সেই জুনিয়র ডক্টরস ফান্ডের 30 জন প্রতিনিধি এই মিটিংটায় যাবে এই 4ট পয়েন্ট এই 4ট পয়েন্ট যেটা আপনারা কন্ডিশন রেখেছেন কমপ্লিট না হলে পরবর্তী কি ভাবছেন আগে সেই النقطهটা আসুক তারপর আমরা 볼게요 আজকে যদি রকম ধরনের বৈঠকে উত্তর না আসে আপনারা কি আজকেও অবস্থান চালাবেন আজকে অবস্থান চালাবেন যেগুলো আমরা যে মিটিং প্রস্তাব যদি সেখানে যাই আমরা কোনোরকম কনক্লুশনে সেখানে পৌঁছবো না আমরা আমাদের এই অবস্থান বিক্ষোভ মঞ্চে ফিরব আমাদের যে জনসাধারণ এখানে অপেক্ষা করে আছে যে ডাক্তার বন্ধুরা এখানে অপেক্ষা করে আছেন যে সিনিয়র ডক্টররা আমাদের এই আন্দোলনে প্রথম দিন থেকে আছেন তাদের সাথে আলোচনা করে আমরা আমাদের কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভ কি হবে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন